ভাই দাম চাচ্ছেন কত এটার? 2.5 লাখ। দেখছেন গরুটি 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
আর আপনি না দেন আমি গরুর দাম আগে আপনার বুঝতে সুইতে কথা কব। দুই ভাইয়ের তাই চোখ তাই নাই।
বিশাল
হ্যাঁ,
হাতির মতো গরু। বাহ দাদা, এই গরুর দাম চাচ্ছেন কত এটা?
2,80,000।
2,80,000। কয় মণ ওজন হবে এটা?
ভাই মাপি দিতে পারবো না, 15 হয়ে গেছে 16 মন হয়ে গেছে, 14 মন মাপি দিতে পারবো না।
তাও 15-16 মণ তো এরকম হবেই।
তাহলে ওইটাই।
2 লাখ।
খালি গরু তুললে হয়, গরু মালিকের শখ।
যান আপনি, যান দেন, পিঠে হাত দেন গরুর। আপনার কিনা গরু না বাড়ির গরু ভাই?
কিনা দরদি
কিনা ভাই।
গত 4 দিন আগে কিনা।
হ্যাঁ, এইদিকে তাকান। দেখছেন অনেক বিশাল একটা গরু, হাতির মতো, হাতির মতো রে ভাই। একটু সাইডে যান এখন।
কোথা লাগবে না।